হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই ভালো আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই নতুন ভিডিওয় আজকে আমরা 15ই আগস্টে রাস্তায় এসেছি দেখতে কত জায়গায় পতাকা উদযাপন হচ্ছে। আমি আমার সঙ্গে আমার বিখ্যাত বুলেট ও আমার বন্ধুকে নিয়ে চলে এসেছি। সামনে এক জায়গায় ফুটবল প্রতিযোগিতার আয়োজনও করা হয়েছে। এখানে 8 দলীয় ফুটবল খেলা হবে 15ই আগস্ট উপলক্ষে আজকে দুপুরবেলা। রাস্তায় সবাই এক্সাইটেড ভাবে তাকিয়ে আছে আমাদের দিকে, মনে করছে আমরা চোর।
Oh my god.
এই জায়গায় আসার পরে আমি বুঝতে পারছিলাম না যে আজকে 15ই আগস্ট কি নেতাজি সুভাষচন্দ্র বসুর বিয়ে। এখানে তো এমন গান চালিয়েছে বোঝা যাচ্ছিল না যে আজকে 15ই আগস্ট কি নেতাজি সুভাষচন্দ্র বসুর বিয়ে ছিল। যাচ্ছিলাম, যেতে যেতে আবার দেখলাম পাশ দিয়ে মাল বহনকারী বন্দে ভারত গেল। যা যা তুই যা। দেখো পাওয়ার দেখো, এখানে আবার চেয়ারের উপরে পতাকা লাগিয়ে দিয়েছে। এটাই পাওয়ার, ইন্ডিয়ার পাওয়ার। এই দাদু আবার আমাদের দিকে এমনভাবে তাকিয়ে রয়েছে কেন? না দাদু, আমরা চোর না, আমরা এমনি ভিডিও করতে বেরিয়েছি রাস্তায়, তেমন কিছু করবো না। আমরা এখন সামনে যাচ্ছি। আরে তুমি গাড়ির দিকে মনোযোগ দাও, আমাদের দিকে মনোযোগ দেওয়ার কোনো দরকারই নেই। ওই কাকুটা আমাদের দিকে তাকিয়েছিল তাই বললাম। আর কোথাও কি পতাকা নেই নাকি? কোথাও তো পতাকা দেখলাম না। এটা আবার খুব ভালো রাস্তা, একটু ভাঙা নেই। সামনে কি রেলগাড়ি যাচ্ছে নাকি? ও সরি সরি সরি, এখানে মাদ্রাসার ছেলেরা একটা অনুষ্ঠান উদযাপিত করছিল 15ই আগস্টের। তারা রাস্তা হাঁটতে বেরিয়েছিল। এই যে এখান থেকে তারা আবার ব্যাক যাচ্ছে মাদ্রাসায়। প্রচণ্ড ভিড়ের কারণে আর সামনে এগোতে পারছি না, এখানেই দাঁড়াবো, কিছুক্ষণ অপেক্ষা করব, করে আবার ভিড়টা কাটিয়ে বেরিয়ে পড়বো। তো সো গাইস, ভিড়টা কেটে যাওয়ার পরে আমরা এই যে প্রাইমারি স্কুলে দেখতে পাচ্ছ অনেক বাচ্চা স্বাধীনতা দিবস উদযাপন করছিল। এই যে আমরা যাচ্ছি, এই যে লাইনটা দেখো কত বড় লাইন। মাদ্রাসার যে স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছিল সেই উপলক্ষে হাঁটতে এসেছিল এরা। অনেক বড় লাইন, লাইন তো শেষ হওয়ার নামই নিচ্ছিল না। এই ভ্যানটার জন্য আমরা আগেও যেতে পারছিলাম না।